তো ইমরান ওরফে পীরের সাথে আমার একটু ঝামেলা হয়েছিল, আপনারা জানেন।
আমরা তোমাদের এই গুমার্কা ভিডিও দেখি নাই, তোমরা এসে ফেসবুকে নাটক চোদাইছো, এই জন্য একটু দেখছি। তারপর কি হয়েছে এটা কও।
তো আজকে সে আমাকে থ্রেট দিয়ে বলছিল যে তার বাসা আসার জন্য। আজকে আমি তার এলাকায় আসছি জান্নাতকে নিয়ে।
ও মাই গড, আপনাদের কি প্রচুর সাহস ভাই। আপনাকে থ্রেট দিছিল যদি তার বাসায় আপনি না যান, কিন্তু আপনি তার এলাকায় চলে গেছেন, তারও আবার আপনার এই বউকে নিয়ে গেছেন। আপনি তো আবার বউকে নিয়ে 3 মিনিট 21 সেকেন্ডের একটা ভিডিও করে ভাইরাল হয়েছিলেন। দেখেন আবার আপনি আপনার বউকে নিয়ে গেছেন, এখানে অনেক লোক আছে, যদি আপনার বউকে নিয়ে 3 মিনিট 21 সেকেন্ডের করে ভিডিও না বানিয়ে দেয় ভাই, এদিকে একটু লক্ষ্য করেন।
শয়তানের।
আমি উল্টা আল্টা কথাটা কইছি।
তুমি কথা বলবো না, চুপ করো ভাই, চুপ করো, চুপ করো ভাই, তুমি কথা বলো।
আমি না, এটা আমি না, আমার
দেখেন দেখেন, মানে আবার তাদের নাটকটা দেখেন, মানে ওনার ইচ্ছাটা করতেছে ভাই পিছন দিক দিয়ে গিয়ে সব কটে তল পেটে ঠাস ঠাস করে দুটো লাথি মেরে যদি দিতে পারতাম তাহলে মানে খুশিতে একদম আত্মহারা হয়ে যেতাম ভাই। সালা পোকা চন্দ্রের বাচ্চারা।
মানুষ মাত্রায় অনেক কিছু হয়, ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক।
ঠিক আছে মানলাম মানুষ মাত্র ভুল হয়, কিন্তু তোমরা তো মানুষ না, তাহলে কি অমানুষ?
পশ্চিম মুখে ফিরা কইতেছি, যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বো।
আর এই সমস্যাটা হয়েছে মূলত মেয়েদের মাঝখানে, যে জান্নাতের আর সুমের মাঝখানে হয়েছে।
অনেক কিছু হয়ে গেছে।
ভাই বিষয়টা যেহেতু মেয়েলি বিষয়, তাহলে বিষয়টা কিন্তু মেয়েদেরকে দিয়ে সমস্যাটা সমাধান করা লাগবে। তার থেকে তোরা একটা কাজ কর, এরকম বউকে দিয়ে ব্যবসা নাটক না শোধায় তোরা দুইজন মিলে বউকে নিয়ে তো এর আগে 3 মিনিট 21 সেকেন্ডের একটা ভিডিও বানাইছিস, তোরা দুজনকে বউকে নিয়ে আবার ভিডিও বানা ভাই, মানে একটা পর্ন ওয়েবসাইট খোল, সেখানে গিয়ে ভিডিও আপলোড কর, আপলোড করে একটু টাকা ইনকাম কর, তারপর ওই নাটক শোধাস না ভাই। তোদের নাটক মাঝে মাঝে আমার চোখের সামনে যখন পড়ে না, ইচ্ছা করে নিজের বিচিতে নিজের টোকা দিয়ে চমকে উঠে যায়।
মাঝখানে ইমরান এসে আমার নামে উল্টা পাল্টা।
করে অনেক কিছু বুঝাইতে পারে, বুঝছো?
বেলুন দুর্ঘটনার ফল যে এতটা তীব্র এবং এতটা মারাত্মক হতে পারে, মানে এদেরকে না দেখলে কখনো বোঝা যেত না ভাই। এজন্যই বলি, use condom, medicine and save earth.
शाबाश बेटा, बहुत बढ़िया।